দর্শক শ্রোতা, চলে আসলাম মিজান ভাই হোটেলে। বৃষ্টির দিনেও কমতি নেই, এখানে মানুষের ভিড় চলছে। এই যে মিজান ভাই এখানে দাঁড়ায় রয়েছে এবং দেখুন সবাই খাওয়া দাওয়া করতেছে। আসলে মিজান ভাই হোটেল মানে একদম ভাইরাল, এখানে আপনারা চাইলে আসতে পারেন। দেখুন খাবারের কিন্তু কমতি নেই, আনলিমিটেড খাবারও রয়েছে এক পিস গরু মাংসের সাথে, এবং সবাই সারিবদ্ধভাবে বৃষ্টির দিনে খাবার খাচ্ছে। আপনারা দেখেছেন। আমি আরও কিছু আপনাদের জিনিস দেখাই। দেখেন সামনের দিকে যদি আমি খেয়াল করে দেখাই, এখানে আরও অনেক মানুষ রয়েছে। এখানে যে এক আন্টি আসছে। আন্টি কোথা থেকে আসছেন?
আন্টি নোয়াখালী থেকে আসছি, নোয়াখালী সেনবাগ।
ও আচ্ছা, মহাখালী থেকে আন্টি আসছে। যাক, ও নোয়াখালী, বাবা রে বাবা, নোয়াখালী থেকে আসছে এখানে।
নোয়াখালী, নোয়াখালী না, নোয়াখালী।
যাক, খাওয়া দাওয়া করে যান, আসছেন কষ্ট করে।
খাওয়া দাওয়া তো এই ভিড় কেন?
না হবে, আবার রান্না হচ্ছে, সমস্যা নাই, খাওয়া দাওয়া করে যান, যেহেতু কষ্ট করে আসছেন। তা মিজান ভাইকে কি ভালো লাগছে মানুষ?
মিজান ভাইকে তো আমি দেখছি, মানে জাস্ট ওনাকে সচক্ষে দেখার জন্য আসলাম আর কি। উনি তো অনেক সারা বাংলাদেশের
ও আচ্ছা আচ্ছা, এই মিজান ভাই নোয়াখালী থেকে এসে খাবার দিয়েন, ঠিক আছে।
মিজান ভাই সারা বাংলাদেশের
কত মানুষ মিজান ভাইয়ের উদ্দেশ্যে এসেছে এখানে খাবার উদ্দেশ্যে নোয়াখালী থেকে। ভাই আপনারা কোথা থেকে আসছেন?
আমরা রাজশাহী থেকে।
আরে বাবা, আমার এলাকা থেকে আসছেন দেখি। রাজশাহী কোন জায়গায় বাচ্চা?
রাজশাহী বাঘা থানা।
ও আচ্ছা আচ্ছা, এত কষ্ট করে আসছে। কটার দিকে রওনা দিছিলেন?
ভাই সকাল 8টার সময়।
মাশাল্লাহ মাশাল্লাহ, খাওয়া দাওয়া করে যান, খাবার রিভিউ নিব, কি অবস্থা দেখা যাক।
এটা পুরোটা একটা উৎসব মুখর পরিবেশ।
দর্শক শ্রোতা, আপনারা দেখলেন নোয়াখালী, রাজশাহী, চট্টগ্রাম, যশোর কোনো এলাকা থেকে বাকি নেই, দূর দূরান্ত থেকে এই মিজান ভাই হোটেলে খাবার খেতে আসছে অনেক মানুষ। আপনারা তো দেখতেই পারছেন। আসলে খাবারের স্বাদ আছে বিধাই মানুষ খেতে আসে, অনেকে ভালোবাসার টানে আসে, আমরা সেগুলো নিতে পারি না। এই জায়গায় রান্না হচ্ছে, অলরেডি দুই ট্যাগ রান্না হয়ে গেছে, অলরেডি দুই ট্যাগ রান্না হয়েছে, আবার নতুন করে রান্না বসানো হয়েছে। মিজান ভাই কিন্তু এক সময় এক ডেগি রানতো, এখন মানুষ বেশি আসে, ভালোবাসা মানুষের জন্য উনি কিন্তু আনলিমিটেড রান্না শুরু করেছেন। এখানে এই যে কাকাও রয়েছে। কাকা ভালো আছেন আজকে? শরীরটা কেমন? যাক, ভালো থাকলেই ভালো। আপনার কি দুই বন্ধু নাকি? দেখেন এটা হচ্ছে খাবারের লাইন, সবাই লাইন ধরে খাবার খাচ্ছে এখানে। প্রথমে আপনাকে 100 টাকা দিয়ে টোকেন নিতে হবে, তারপর নিজে নিজে ভাত নেওয়া লাগবো, প্লেট নেওয়া লাগবো, তারপর আপনি কিন্তু এখান থেকে টোকেনটা দেওয়ার পর গরুর মাংস এক টুকরা পাবেন। অনেক স্টেডিয়াম দেখতে পাচ্ছি। দেখেন খাবারের জন্য কত সিরিয়াল। তো দর্শক শ্রোতা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে এবং পেজের সঙ্গে ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।